ওই দেশটা দেউলিয়া বানাইছে সাবেক প্রধানমন্ত্রী, এই দেশটা দেউলিয়া বানাইছে সাবেক প্রধানমন্ত্রী। ওই যে সোনার বাংলা শোষণ করলো লুইতে পুইতে খাইয়া রে প্রধানমন্ত্রী। তুমি এত বছর আমার কাছে ওয়াজ শেষে তুমি এসে বুঝাও আমাক, তুমি মাহফিল বাঙাল লেগে হলে বেশ লেকচার মারছে, কথা কন না কে? এ মাহফিল শেষে তুই যদি মুসলমানের বাচ্চা থাকিস আমার কোরআন দিয়ে বুঝ, আমাকে ঠকার লাগবে। তুই ওখানে মাহফিল ভাঙার জন্য চেঁচাচেঁচি করলি, কথা কন। আবার চলে গেছে যে হ্যাঁ না বাপের বেটা হলে হ্যাঁ না সে বলতো কোরআন দিয়ে, কথা কন। ও তাতে বোঝা গেছে যে যে অন্যায় করে, যে অন্যায়কে সমর্থন করে, উভয় সমান দোষী। তাহলে তোমার লাগছে নিশ্চয়ই তুমি ভুল করছো, সাবধান করে দিচ্ছ, ভালো হয়ে যাও, লাফালাফি করে না, বেশি লাফালাফি ভালো না। সদস্যদের নিয়ে, নেতা কর্মীদেরকে নিয়ে বৈঠক করে বললেন, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই জায়গাটা কোরআনের কথা বলবে ওই জায়গা বন্ধ করে দিবে, হট্টগোল সৃষ্টি করে দিবে। কোরআন এই জমিনে চলতে দেওয়া যাবে না, বলতে দেওয়া যাবে না, পড়তে দেওয়া যাবে না। লা তাসমাউ লিহাজাল কোরআনি ওয়ালগাউ ফি, কোরআন চলতে দেওয়া যাবে না, বলতে দেওয়া যাবে না, পড়তে দেওয়া যাবে না। আবু জেহেলের জামানায় এইরকম একটা আইন চালু করেছিল। 16টা বছর আবু জেহেলের হেকমতে যেইভাবে বাদান দেশ চালাইছে, 16টা বছর বাদান দেখছি কোরআন চলতেও দেয় নাই, বলতেও দেয় নাই। জোরকন ঠিক কিনে? এই ভিতরে ইমান থাকলে ঠিক কও না কিসের লেগা, জোরকন ঠিক কিনা? মুসলমানের বাচ্চা উত্তর দেয় না হক কথা। 16টা বছর কোরআনের দাওয়াত দিতে পারি নাই, স্টেজে উঠেই বলছে আমি কিন্তু আমেরিকার সভাপতি। তাই কি হবে? যে কোরআনের আয়াত যদি আমাদের সরকারের যদি বিপক্ষে যায়, নেতা নেত্রীর যদি বিপক্ষে যায়, তাহলে ঠ্যাং কেটে হাতে ঝুলা দেবো। আমি বললাম যে তুমি ঠ্যাং কেটে হাতে ঝুলাইবে, এখন সোনা মানিকরা তোমরা কোথায়? না, কথাকে আমি অবাস্তব বলতেছি ভাই, জানো কি কোরআনের বাইরে কথা বলছি? না না, এই আয়াত আমার মুখের উপরে নাজেল হয়েছে, জানি না কথা কয় না রে। আয়াত নাজেল করছে কে? তাহলে আল্লাহ নাজেল করছে, আল্লাহ বলার কথা বলছে। আমি বললি আমাকে নরম পাও যে বাচ্চা অন্তরই রাজনীতি করে, আমি রাজনীতি করবে লেগে আছি জীবনেও তো আপনাদের এলাকার আপনার মহিলা, আপনার ওয়ার্ড চেয়ারম্যান মেম্বারের পদে তো আমি দাঁড়াবো না। না, আমার এত ঠেকা বলছে কে? আল্লাহ যেটা বলছে সেই কথাটা বলতেছি। বাঁচানোর জন্য যদি বাঁচতে চান, খালি নামাজ ফরজ না, রোজা ফরজ না, ইসলাম প্রতিষ্ঠিত করবার জন্য এটা ইসলাম প্রতিষ্ঠিত করা হলো প্রত্যেকটা নরনারী মুসলমান, শ্রমিক, কৃষক সবার জন্য ফরজ। সুবহানাল্লাহ, এটা করে কয়।
খুব কি খারাপ লাগতেছে আমার ভাইয়ের, আমার মুসলমান ভাইরা, ওদিক যেতে চাই না বাদান, ভালো করে লক্ষ্য করে শুনো না। এই যে আল্লাহ রাব্বুল আলামিন বলেছে, যারা দুনিয়া 3 পয়সা পরিমাণ যদি কোনো মানুষের কাছে ঋণ থাকে, ঋণ থাকে যদি মারা যায়, কিয়ামতের ময়দানে 700 বছরের নামাজের সওয়াব তাকে দিতে হবে। কয়শো বছর? 700 বছরের নামাজের সওয়াব তাকে দিতে হবে। 3 পয়সা পরিমাণ কোন ব্যক্তি যদি ঋণ নিয়ে মরিয়া থাকে, কোন ব্যক্তি যদি মারা যায়, কিয়ামতের ময়দানে 700 বছরের নামাজের সওয়াব তাকে দিতে হবে। তাহলে আপনি কয় রাকাত নামাজ পড়ছেন? আপনি ওই দোকানে, সারের দোকানে আপনি পাবেন হলো 6000 টাকা, চাউলের দোকানে পাবেন 33,000 টাকা, লবণের দোকানে পাবেন 600 টাকা, মাছের দোকানে পাবে বাদান 1200 টাকা, এরপরে তোলের দোকানে পাবে বাদান 3300 টাকা। সব টাকা রাখিয়া মারিয়া নিয়ে আপনি মরিয়া শীত হয় এরকম করে ব্যক্তি দিয়ে আসান। না না, মরিয়া যে পরে তা খায়া যে মরিয়া ব্যক্তি দিয়ে রইলে ওই টাকাগুলি কেটে দিবে? কথা কয়, কথা কয় না রে। হ্যাঁ, না না, আমরা অক্টোবরে তো শুরু করছি, আমাদের জানে কুলো, আর আপনারা আজকে এসে বলছে আপনাদের জানে কুলন লাগবে না। না না, বাউল গালের কাছে যাই, ওখানে জানে কুলো, আমি চিনি না। নামাজ নেই, রোজা না কয়, প্রেমের গাহা আছে, এই যে আবার তারপরে গাঁজা খায় কয়, ওই যে আলিফ লাম মিম তিন হরফে আছে না নাই? বান্দারি গান কয়, আছে না নাই? দয়াল লক্ষ্য রাখিস, আমি এখন অজ্ঞান হব, ও গাঞ্জা খাও অজ্ঞান হবে। এরপরে বান্দারি গজল কয়, বাবা বান্দারি ওই যে আলিফ লাম মিম তিন হরফে 30 পারা কোরআন, তার ভিতরে বান্দারি কয় বাড়ি গাড়ি পাবি, ও যে বান্দারি করিলে দোয়া যেথায় যাবা চাকরি বাবা, কাগজ কলম সেরাই বাবা করে মাস্টারি বাবা দয়াল বান্দারি, কাগজ আর কলম সেরা করে মাস্টারি, কাগজ আর কলম সেরা করে মাস্টারি বাবা দয়াল বান্দারি। বাচ্চু আনসারি কয় অল্প দিনে তোর কপালে বুড়ি রে, তোর কপালে বুড়ি। জোরকম ঠিক কিনা? বলি আল্লাহ বাংলাদেশ, শাহ মখদুমের বাংলাদেশ, সৈয়দুল্লাহ বাংলাদেশ, খান জাহানের বাংলাদেশ, আল্লাহর ওলিরা জমিনের বুকে এসে বুকের তাজা রক্ত বলেন কিনে করে দিয়ে এরপর ইসলামের পতাকা উড্ডীন করেছে। চিল্লে বলো ঠিক কিনা?
আমি না বলছি যে ইস্তেরি করে থুয়ে যাবো আজকে। আমার ওয়াজ শুনলে ল্যাংড়া মানুষ হাইটে যায়, অন্ধ মানুষ চোখে দেখে, আর ময়লা আলা জামা পরিষ্কার করে ইস্ত্রি করে বাড়ি পাঠায়।
পরিষ্কার হবে।
একটু ধৈর্য ধরতে হবে, মার হবে একটু জোরে কর। এই এই বাচ্চারা, তোর কাছে টাচ মোবাইল আছে নাকি রে? এই দেশটা জাহান্নামে তার বান্দরের দিছে এই টাচ মোবাইল। যেই যুবকদের কাছে আছে টাচ ফোন, ভালো থাকে নাই ওদের মন। যেই যুবকের নাই বাদান অর্থ প্রেমে খাওয়া যায় বাদান ব্যর্থ, প্রেম করে খাইছে বাদান শাখা হয়ে গেছে বাদান বাঁকা, মন হয়েছে ফাঁকা, রাগ করে চলে যায় ডাকা। না না এখন তো ঠিক কবে
মোবাইল হয়ে গেল।
ওয়াজ কিন্তু ঘুরিয়ে গেল। মার হবে একটু জোরে কর। এই যে আল্লাহ কোরআন কারিমের মধ্যে বলতেছে, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে যারা ঈমানের বিশ্বাসীরা, যারা তোমরা ঈমান আনছো, কিয়ামতের ময়দানে আল্লাহ তোমারে বলবে, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, ওহে যারা ঈমান আনছো, ও ঈমানদার, ঈমানদাররা তোমরা আনছো কু আনফুসিকুম ওয়া আহলিকুম নারা, নিজে বাঁচো, তোমার আহেল পরিবারকে বাঁচাও। আজকে নিজেও বাঁচলাম না, আহেল পরিবারকে বাঁচাইতে পারলাম না। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বলেছিল, রব্বি হাবলি মিনাস সলিহিন, আল্লাহ একটা নেক বেটা দেও। আল্লাহ তাকে নেক বেটা দান করছে। আমরা যেগুলি জন্ম দিছি এটা বেটা না ফেটা, শয়তানের জেটা, রাস্তা দিয়ে যায় বাদান বাজায় লেটা বেটা, কিয়ামতের দিন খাবে জাটা পেটা। আহলা তো তুম ফিট বাহালা তো কুম ফিতনা তুম, বেটা বেশি হচ্ছে পরীক্ষার বস্তু। বেটা বিটির কারণে মা বাবা নামাজ পড়ে রোজা রাখে, কানতে কানতে কিয়ামতের ময়দানে জাহান্নামে যাবে। আমি এমন একটা বেটা জন্ম দিছি, আমার বেটার ভয়ে পূর্ব পাড়ার মিয়া স্কুল থেকে বাদান বাড়ি যাইতে পারে না। আমার ছেলে পিছনে পিছনে দামিয়ে মোবাইল নাম্বার দাও, মোবাইল নাম্বার দাও। কি তুই মোবাইল নাম্বার দিয়ে কি করবি? আমাদের সাদাতপুর কলেজ থেকে আমি আসতেছি, মেয়েটার বাড়ি আমাদের এলাকা আমি চিনি, যুবকটাকে আমি চিনি। যুবকটা চিন্তা করছে যে হুজুররা লম্বা যুবক গায়ে দেয়, পরের বাড়ি খা ধাক্কা দিলি শুয়ে পড়বি না, খায়া তো দেখে নাকি যে খাইছে সেই বাংলাদেশ থুয়ে মামুর বাড়ি চলে গেছে। কথা কয় না রে। ওই দেশটা দেউলিয়া বানাইছে সাবেক প্রধানমন্ত্রী, এই দেশটা দেউলিয়া বানাইছে সাবেক প্রধানমন্ত্রী। ওই যে সোনার বাংলা শ্মশান করলো লুইতে পুইতে খাইয়া রে প্রধানমন্ত্রী।
কথা কয় না তো জোরকন। কোথায় রইলেন কামরুল ইসলাম, কোথায় কাদের কাকা, কই গেল সে ওই মহিলার স্যাটাং স্যাটাং কথা। কোথায় রইলেন কামরুল ইসলাম, কোথায় কাদের কাকা, কই গেল সে ওই মহিলার স্যাটাং স্যাটাং কথা। ওদের দলের মানুষকে বাদশাইয়া, দলের মানুষকে বাদশাইয়া দিল্লি করলে বাসারে প্রধানমন্ত্রী। ও যে 41 সাল পর্যন্ত ক্ষমতায় থাকিবে, নমরুদের মতো দেশটা শাসন করিলে। ওই যে ছাত্র ও 41 সাল পর্যন্ত রোড ম্যাপ করছে, মনে করো বাবার দেশ। 41 সাল পর্যন্ত ক্ষমতায় থাকিবে, নমরুদের মতো দেশটা শাসন করিলে। ওদের ছাত্রদের ওই রক্ত নিয়ে কেমন খেলা খেললে রে প্রধানমন্ত্রী, চিল্লা বলুন ঠিক কিনে? আল্লাহ কয় ধরি না, ধরি না, যদি ধরে ধরে আল্লাহ তারা ছাড়ে না। জোরে কোন ঠিক কিনা? মনে হয় রাগ করতেছেন তাই না? যারা উঠে যাবে বুঝতে হবে ওই দলের লোক। আমি কাউকে হেসে কথা বলতেছি না। না, বিগত সরকার তো আরো ছিল, আরো সরকার পরিবর্তন হয়েছে, সে সরকারও পালায় নাই, নেতা নেত্রীও পালায় নাই, যে তোমার নেতাও পালাইলো, তোমরাও নীরব। ব্যাপারটা কি? মাঝে মধ্যে তোমরা কইছা খেলা হবে, খেলা হবে। না না, পাবলিক এই কথা কয়দিন শুনবে কয়? পাবলিক খেলা করার জন্য যখন তৈরি হয়ে গেল, আমি টাকা দেওয়া যায় প্লেয়ার মাঠে নেই, মাঠে প্লেয়ার কই গেল? প্লেয়ার ওই চাদর কয়তে যায় কিনা, ওই দলের লোক ধরেন বসেন, ওই দেখেন। হ্যাঁ, গল্পের বারো হয়েছে। আচ্ছা শোনেন ভাই, আচ্ছা জীবনে তো অনেক ওয়াজ শুনছেন তাই না? না না, গেলি পারে আমাকে বলা লাগবে, এক আঙুল দেখা লাগবে, দুই আঙুল দেখালে এটাও আমি বুঝি, কথা বলতে না, তিন আঙুল দেখালে এটাও আমি বুঝি। যদি কেন, কারণ এক আঙুল দেখালে প্রসাবের চাপ, দুই আঙুল দেখালে টয়লেটের চাপ, তিন আঙুল দেখালে বিড়ির চাপ, মানে এগুলি তো আমি বুঝি। মানে আঙুলটা দেখা দেবেন, আপনি তো বক্তা না, আপনাদের সামনে থেকে ফস করে উঠে যান, বক্তার কলজে ছিঁড়ে যা, জানেন? এটা তো জানেন না, বললি তো আপনারা এগিয়ে যান। খুব খারাপ লাগতেছে নাকি? মার হবা কন। আমার ভাইয়ের, আমার মুসলমান ভাইরা, আল্লাহর হাবিবের উম্মতেরা ভালো করে লক্ষ্য করে দেখুন, দেখেন নিট দুনিয়ায় বাদান সাইরিয়া গেছে। ওই যে পাকা ডালিম, কি ডালিম? ওই যে মেজর পাকা ডালিম, পাকা ডালিম প্রধানমন্ত্রী বাপেক মাইরিয়া তার সহপরিবারকে মাইরিয়া সে পার হচ্ছে বাইরে যায়। এই বছর লাইভে আসছে, লাইভে 8 লক্ষ মানুষ 2 ঘন্টা 1.5 ঘন্টা লাইভে কথা বলছে আপনার সাংবাদিক ইলিয়াসের সাথে। আপনার লাইভে আপনার রেকর্ড ভঙ্গ করছে, 8 লক্ষ মানুষ ধরছে। আর আমাদের সাবেক প্রধানমন্ত্রী লাইভে যখন কথা বলছে 200, 250, 300, উর্ধে 500। তাহলে বোঝা গেল এর চাইতে পাকা ডালিমেরই সমর্থ বেশি। হক কথা তো কবে তাও ভয় পায়, জনগণ ঠিক কিনা? কারণ আমাদের সাবেক প্রধানমন্ত্রী লাইভে কথা বলছে, তার দলের অনেক লোক ছিল, 200, 250, 300, 500-র উপরে লাইভে কেউ ধরে নাই কে। আর পাকা ডালিম যেই ধরছে তেই তখন দেখা গেছে যে 8 লক্ষ ছাড়িয়ে গেছে। সে পাকা ডালিম বলছে দেশের মধ্যে নতুন করে আর একটা দ্বন্দ্ব আসতেছে, জাতির ভাগ্যে কি আছে আল্লাহ ভালো জানে। এই জন্য এই দিক থেকে সকলের জায়গার থেকে, যার যার জায়গার থেকে সেই সেই আপনার সচেতন থাকতে হবে, যেন এই দেশের মধ্যে একটা আপনার শৃঙ্খলা যেন নষ্ট না করে। জনগণ ঠিক কিনা? সে বলেছে যে ৭১-এর সময় আমরা এই দেশকে শাসন করতে চেয়েছিলাম, সে আপনার বঙ্গবন্ধু শেখ মুজিবুর সে করেছিল ভারতের অঙ্গরাজ্য করতে চেয়েছিল। এই দেশটাকে স্বাধীন করবার জন্য, সে বাঁচার জন্য সপরিবার নিয়ে তাদের সাথে একটা সন্ধি চুক্তি করেছিল। কিন্তু আপনার জিয়াউর রহমান সাহেব তিনি যখন স্বাধীনতা ডাক দিলেন, স্বাধীনতা ঘোষণা করলেন, মেজর ডালিম বলছেন, তিনি বলেছে আমরা পাকিস্তানে ছিলাম, আসিয়া আমরা জিয়াউর রহমানের সাথে একত্ববাদ ঘোষণা করিয়া এই দেশটা স্বাধীন করছি। তাহলে স্বাধীনতা প্রথম ঘোষক ছিল সেই আপনার কে? জিয়াউর রহমান। আর তারা বলছে জীবনভর আমাদের ইতিহাস পাতায় নষ্ট করে দিয়ে বুঝেছে জিয়াউর রহমান কিছু করে নাই, এখন আসল লোক কথা বলতেছে। কারণ বঙ্গবন্ধু শেখ মুজিবুর বাকশাল কায়েম করতে গিয়ে হাজার হাজার লোক মারছে, ওরাই বলতেছে। আর তাকে হত্যা করা হয় নাই, গোলাগুলির মাধ্যমে মারা গেছে। বোঝা গেল তারা গোলাগুলি করছে। কারণ এই দেশের মানুষ, সে বলেছে এই দেশের মানুষ বিতৃষ্ণা হয়ে আল্লাহর কাছে বলেছিল, আল্লাহ হে আমার রব, হে আমার মালিক, এই জালিম সরকারের হাত থেকে বাঁচাও। তখন মেজর পাকা ডালিম এর লোকেকে সহপরিবারে গুলি করে হত্যা করছে। হত্যা করা ইসলাম সমর্থন করে না।
এই দেশে যে কি সামনে হবে আল্লাহ ভালো জানে। তিনি আবার বলতেছে জিয়াউর রহমান নাকি তাদের সাথে একটু বেইমানি করছে, উনি এখন দেশের মধ্যে বীর মুক্তিযোদ্ধা হয়ে গেছে, তিনি নাকি দেশে আসবে। আসুক, দেখি আমাদের ভাগ্যে কি আছে। আহা হা। তারপরে এক দুর্নীতিকে তাড়ানো হয়েছে, এক দুর্নীতি চলে গেছে। বাংলাদেশে জায়গায় জায়গায় মিলে দুর্নীতি হচ্ছে। আর একদিনকে একটা মাওলানা লাইভে এসে বলল যে আমি মাদ্রাসা করতেছি, মসজিদ করতেছি, মাদ্রাসা করতেছি, ওখানে চাঁদা তোলার জন্য এক চেয়ারম্যান যায় তাকে মাটি কাটা টাকটাকে বন্ধ করে দিয়েছে। সে লাইভে বলেছে এ যে দলেরই হোক, এই যে দলেরই হোক, এই দলটাকে ক্ষতি করবার জন্য চেষ্টা করতেছে। আমরা সরকার বাহাদুরকে বলবো, আমাদের স্বাধীনতা, মায়ের দেশ, বাবার দেশ, এই বাংলাদেশের জন্মভূমিকে আর সন্ত্রাসবাদী দেখতে চাই না। চিল্লাকর ঠিক কিনা? সে যে দলেরই হোক। এদিক তাকান, খুব মনে খারাপ লাগতেছে আমার ভাইরা আমার, ওইদিকে যেতে চাই না। আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহর নবী বাবা উকিল হবে কিয়ামতের ময়দানে। আল্লাহ এই মানুষের বিচার করবে বি আহকামিল হাকিমিন। আল্লাহ উত্তম বিচারক হইয়া এই মানুষের যখন ভালো মন্দ বাদান বিচার করতে থাকবে, আমরা যখন আল্লাহর আদালতে বাদান দাঁড়াবো, আল্লাহ নিজে হাকিম হইয়া বিচার করবে, আমার নবী উকিল হবে, আমার নবী আমাদের সাফায়াত করে জান্নাতে দিবে। কিতাবের মধ্যে আসছে, ফেরেশতারা হাতে পায়ে রশি লাগাইয়া যখন জাহান্নামে নিয়ে যাবে, আল্লাহ নবী বলবে, ফেরেশতা দাঁড়াও, রহমতের ফেরেশতা দাঁড়াও, ফেরেশতারা দাঁড়াবে না। আল্লাহ বলে, চূড়ান্ত বেয়াদব ফেরেশতা, আমার বন্ধুটাকে তোমরা কেন দাঁড়াও না? ফেরেশতা বাদান দাঁড়া যাবে। আল্লাহ নবী বলবে, আমার এই উম্মতকে তোমরা কই নিয়ে যাও, আল্লাহর বান্দাকে কই নিয়ে যাও? দেখে দেখে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নেকি বদি ওজন দিছি, ও নবীজি, নেকি বদি ওজন হয়েছে গো নবীজি, আপনার নেকির পাল্লা কম হইছে, গুনার পাল্লা ভারী হইছে বিদায় এই জন্য হাতে পায়ে রশি লাগাইয়া জাহান্নামের দিকে নিয়ে যাচ্ছি। আল্লাহর নবী আখিরি জামানার পয়গাম্বর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছে, আমার ফেরেশতা, আমার চোখের সামনে ওজন দাও। এবার চোখের সামনে বাদান ওজন দিতে লাগলেন। আপনার নবী লক্ষ্য করে দেখেন নেকির পাল্লা হালকা হয়ে গেছে, গুনার পাল্লা ভারী হয়ে গেছে। আমার নবী পকেট থেকে এক টুকরা আপনার কাগজ বের করিয়ে আপনার ওই পাল্লার উপরে রাখলো, নেকির পাল্লা ভারী হয়ে গেল। ফেরেশতারা হাতে পায়ে রশি ছাড়িয়ে দিয়া, হাতে পায়ে রশি ছাড়িয়ে দিয়া আল্লাহর ফেরেশতারা চলে গেল। আল্লাহর বান্দা আমার নবীর কদম মোবারক জোরে ধরে কান্দে, কি গো আপনি মুসিবতের দিনে জাহান্নামের হাত থেকে বাঁচাইয়া জান্নাতের ব্যবস্থা করে দিলে। আল্লাহ নবী কান্দে বলে, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ নবী কান্দে, ও আমার উম্মতেরা তোমরা চেনো না, আমি হলাম আখিরি জামানার নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। চিল্লাপান আল্লাহু আকবার। আমি বুঝি, আমি সব বুঝি। কাঁচা, আমি কি কাঁচা খোকা নাকি? 31 বছর এই মাঠে আমি বুঝি না। ভালো মানুষ থাকলে তার মধ্যে আবু জাহাল থাকে না দুই একটা কথা কন না কে? আমি চিনি না। কোরআনের কথা বললি তোমার লাগে না। না, তুমি এত বছর আমার কাছে ওয়াজ শেষে তুমি এসে বুঝাও আমাক। তুমি মাহফিল বাঙাল লেগে ওখানে বেশ লেকচার মারছে, কথা কন না কে? এ মাহফিল শেষে তুই যদি মুসলমানের বাচ্চা থাকিস আমার কোরআন দিয়ে বুঝো, আমাকে ঠকার লাগবে। তুই ওখানে মাহফিল ভাঙার জন্য তেরো করলি, কথা কন। আবার চলে গেছে যে হ্যাঁ না বাপের বেটা হলে হ্যাঁ না সে বল তার কোরআন দিয়ে, কথা কন। ও তাতে বোঝা গেছে যে যে অন্যায় করে, যে অন্যায়কে সমর্থ করে, উভয় সমান দোষী। তাহলে তোমার লাগছে নিশ্চয়ই তুমি ভুল করছো। সাবধান করে দিচ্ছে, ভালো হয়ে যাও, লাফালাফি করে না, বেশি লাফালাফি ভালো না। ও তোমার বাড়ি এখানে আর তুমি গরম দেখা দিচ্ছ, তুই ওখানে যাস, তোর সাথে ওই রকম কুত্তর মতো ব্যবহার করবো না। তুই কুত্তর মতো ব্যবহার করলে আমি ভালো ব্যবহার করে পেট ভরে খাওয়া বাচ্চারা দেবো। বাহ, হেরেছে সার তো একবার এই মুড়ে একবার ও মুড়ে এলাম, আমি কান্না বক্তা তো শহর তো চির দেখি নাই আমি। না না, আমি তো মেহমান, খারাপ লাগবে পারে, কোরআনের আয়াত তো আমার না, কথা কন। তোমার লাভ হলে লাগবে, তার মানে উনি মাহফিল বন্ধ করবার জন্য খুব চেষ্টা করছে, আমি কর্মকর্মী করছে, আমি দেখি নাই। না না, ও গেল কোনে, আসুক এখানে আসুক, যদি বাপের বেটা হওয়া থাকে আমি চ্যালেঞ্জ করলাম, ও শুনতেছে, ওখানে আবার লাফালাফি করতেছে, তুই হ্যাঁ না আসে আমার বুঝো। আমি কোরআনের বাইরে কথা বলছি বলো না সাহেব,
আপনি বলেন, সমস্যা নেই, 2 ঘন্টা।
বুঝতেছে অকাঞ্চা ওকে, তুই এসে ওয়াজ কর।
16টা বছর ওয়াজ করতে পারি নাই, আবার বাধা দেওয়ার লেগে চেষ্টা করতেছে। ওর নাম কি লেখে দিবেন আমার কাছে? ওর মার নাম, ওর নাম, ওর বাবার নাম, ওর গোষ্ঠীর নাম লেখে দেন, তাহলে দেখতেছি। লেখে দিয়ে লেখে আজকে লেখে দিবেন, আমি বাদ যাবো, তা বাদে দেখবো, পারলে কিছু করবো। এ কথা বললো কেটা? না না, আপনার সামনে থেকে উঠে যায়, একবার চাদর এই বেললে, একবার এই চাদর এই বেললে, হলে ওই শাল বালের উপর গরম করতেছে। আমি কানা বক্তা। আচ্ছা, আমি কোরআনের যদি বাইরে বলি, বর্তমান প্রেক্ষাপটের সাথে মিলে কথা বলি, তোর লাগলো কে? লাগাই স্বাভাবিক। নামাজ না পড়লি, যে নামাজ পড়ে না, যদি নামাজের পক্ষে কথা বলি, যে নামাজ না পড়ে সেই রাগ করে, কথা কন। যে রোজা রাখে না, রোজার পক্ষে কথা বললি সেই রাগ করে। যে সুদ খায়, সুদ খোরের বিপক্ষে কথা বললি সেই রাগ করে। বলেন তো আমরা কোন দিকে যাবো? বলেন কোন দিকে বাস করবো? কোন? আমার ভাইয়ের আমার ওদিকে যেতে চাই না। আল্লাহর নবী আখিরি জামানার পয়গম্বর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার নবী কিয়ামতের ময়দানে আমার নবী উকিল হবে। সুবহানাল্লাহ, একটু জোরে বল। আল্লাহ আমার মুকুতাত, আল্লাহ আমার ব্যারিস্টার, আখিরাতের আদালতে নবী আমায় করবেন পার। আমি পাপী নবী জামিনদার, আমি পাপী নবী জামিনদার, আমি পাপী, আর আমার নবী হলো জামিনদার। চিল্লা কন ঠিক কিনা?